ছিল দু চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণ তুর্কি ফুড ক্রাইসিসের সম্ভাবনা দেখা দিল। এই কঠিন সময়ে ভারত তুর্কির দিকে বন্ধুত্বের হাত বাড়ালো। ভারত পঞ্চান্ন হাজার টন হাই কোয়ালিটির গম শিপমেন্ট তুর্কির দিকে রওনা করলো। এটা ব্যবসা বা ট্রেড ছিল না, হেল্পিং হ্যান্ড। কিন্তু এরপর যা ঘটলো তা সবাইকে চমকে দিল। তুর্কিশ অথরিটি এটাকে রিজেক্ট করে দিল, বলল এই গমে ইন্ডিয়ান রুবেলা ডিজিজ আছে। সায়েন্টিস্টরা তো অবাক হয়ে গেল, কারণ গাছে বা তার ফল বীচে এরকম কোনো রোগ হয় না। এই রিজেকশন কোনো ডিজিজ বা ফুড সিকিউরিটির ইস্যু ছিল না, বরং এটা অনগোয়িং পলিটিক্সের হিস্সা ছিল। ভারত তখন কি করলো? সেই গম পাঠিয়ে দিল ইসরায়েলে। ইসরায়েল সেফ হুইট বা খাবার উপযোগী গম বলে সেটা কিনে নিল। আর তুর্কি ইউক্রেন ও রাশিয়া থেকে গম চাইলো, বাট যুদ্ধের কারণে পেল না। দেখা দিল ফুড ক্রাইসিস, বেড়ে গেল ব্রেড বা গমজাত সমস্ত খাবারের দাম।